হে, কী অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to another video. তো গত দুদিন যাবৎ যে ভিডিও করতেছিলাম, সব প্রত্যেক ভিডিও বলতেছি যে আসলে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, কিন্তু একটা মিরাক্কেল বলতে হয়, কালকে রাতে একদম বৃষ্টি হয়েছে, মোটামুটি কম হয় কম হয়েছে, কিন্তু যাই হয়েছে অনেকটা উপকার হবে।
দেখো দেখো
প্রত্যেকটা
ইয়া
প্রত্যেকটা জায়গায় মাটি ভিজা ভিজা লাগতেছে, আর বৃষ্টি হলে তো এমনিতে মানে গাছের উপকার হয়, তারপরে ধান ক্ষেতের, তারপরে সবজি, যাই হোক মানে যা কিছু সব কিছু একটা একটু হলেও উপকার হবে। কিন্তু আগে তো এটা মানে সম্ভব ছিল না বৃষ্টি হওয়ার আগে। তো এই মুহূর্তে যাচ্ছি আমরা হলো গিয়ে নদীর পাড়ে। নদীর পাড়ে ওইটা হলো কালী নদীর পাড়। এখানে আগে কি হয়েছিল আপনার, যে এখানে পাড়টাকে নদীর পাড়টা ভাঙে যেতেছিল, প্রায় অবস্থা খারাপ ছিল, কিন্তু এটা পানি উন্নয়ন বোর্ডের একটা সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে এখানে। তারা কি করছে, এখানে প্রায় কতগুলো বস্তা বস্তা ফেলাইছে এখানে,
অনেক বস্তা
অনেক, সঠিক অ্যামাউন্টটা জানি না, কিন্তু অনেকগুলো বস্তা পালাইছে।
এখন আছে আরো
আর অনেকগুলো বস্তা এখানে আছে, মানে যা তারা মানে মাটি বড় রাখছে, হ্যাঁ এখানে যেগুলো বালু বড় রাখছে, তারপরে এইখানেও আছে অনেকগুলো বস্তা।
মাটি না বলতে এটা বালু।
আর
আসো আসো।
এই দেখেন কুকুরটা, কুকুরটা যেখানে যায় সেখানে আসে পাশাপাশি। এখানে তো এখানে আসলে শুধুমাত্র ওই পিছনে ফালাইছে, আর এইদিকে কোনো ফালানো হয় নাই। এখানে কতগুলো ফালাইছে, আর আমার এই জায়গাটা একটু আছে। আর আগে তো নদীতে বেশি নৌকা চলতো, তারপর লঞ্চ চলতো।
আগে যোগাযোগের মাধ্যমও বেশি ছিল নৌকা লঞ্চ, কিন্তু এখন <laughs> গাড়ি হতে সবাই গাড়িতে যায়,
এখানে তো আগে আগে তো মনে করেন নৌপথে এখানে আসা যাওয়া করতো। এখান থেকে মানুষের এই যে সামনে যে বাজার আছে, এই বাজারটা হলো পাহাড়পুর বাজার। এখান থেকে মানুষ ভৈরব যেত, মানে এদিক দিয়ে ভৈরব যায়, আর সামনের দিকে সিলেট যেত। আমি অনেকবার গেছি, মানে লঞ্চ দিয়ে গেছি মানে সিলেটে, কিন্তু এখন তো আপনার রাস্তাঘাট ভালো হওয়াতে মানুষ আর লঞ্চে যায় না, লঞ্চে গেলে একটু লেট হয়, সবাই মানে গাড়িতে চলে যায়।
গাড়ি।
আর এই দেখেন আমার পিছনে একটা লঞ্চ আসছে। এখন লঞ্চগুলো দেখলে যেমন ছোটো লাগে, কিন্তু আগে এই লঞ্চগুলো কি বড় লাগতো। এই লঞ্চগুলো এটা আসছে ভৈরব থেকে, এখন মনে হয় বারোটার কাছাকাছি না, হ্যাঁ সাড়ে দশটা বিরতি লঞ্চ।
উম সাড়ে দশটা না, বিরতি লঞ্চ হইলো মানে ইয়ে যায়, বাইটেল যায়
হ্যাঁ, তো ওইটা একেবারে যাইব আপনার গিয়ে মার্কলি, মার্কলি বা শেরপুর পর্যন্ত যাইব।
শেরপুর।
আর এখন দেখেন লঞ্চ আসলে যাত্রী নাই, মানে লঞ্চটা ফাঁকা ফাঁকা লাগে কেমন, কিন্তু আগে লঞ্চগুলো বড় লাগতো এবং মানুষ থাকতো প্রচুর, এখন খুব কম।
রং হই নাই লঞ্চটার,
আর এখন জানি লঞ্চগুলো কেমন জানি একটু লাগে, মানে রংবিহীন।
রংবিহীন। <laughs>
কিন্তু আগে আগে ছোটো থাকতে থাকতে আমি এই লঞ্চগুলোকে অনেক বড় বিশাল মনে হইতো।
তুমি কি ঘুমাই পড়ছো?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।